বড়শি বাওয়া অনেকের কাছে হয়তো নেশার মতো, তবে যদি বলি এই টানে কেউ আবার বিদেশ থেকেও ছুটে এসেছে, শুনে অবিশ্বাস্য মনে হচ্ছে নিশ্চয়ই। কিন্তু না, এই নেশার কাছে হার মেনে সৌদি এমনকি দুবাইয়ের ব্যস্ততা ছেড়ে লোকজন সরাসরি নদীর পাড়ে এসে ছিপ ফেলছে, শুধু সেই আনন্দটুকু উপভোগ করতে।
সৌদি আরব থাকতাম, এই সিজন আইলে আমরা আইতাম, আমরা বসি পাওয়ার লাগিয়া। বিগত আজ 15-16 বছর থেকে বড়ি বাইরাম।
সুনামগঞ্জের জগন্নাথপুরের নলজুর নদের কাটাগাং এখন জমে উঠেছে মাছ ধরার উৎসবে। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত শিকারীরা চেয়ার, ছাতা আর পানির বোতল নিয়ে বসে থাকে নদীর ধারে। কেউ চুপচাপ বড়শির নড়াচড়া দেখে, আবার কেউ বোয়াল উঠবে কিনা সেই হিসেব কষেন।
মাছ মিললে আপনার বোয়াল মাছ, বোয়ালের সংখ্যা একটু কম আর কি। আলহামদুলিল্লাহ মাছ মারছি, আর এখনো সিজন আলহামদুলিল্লাহ রয়েছে, মারবো আশা করা যায়।
তবে সবার ভেতরেই কাজ করে একই উত্তেজনা। কারো ছিপে টান পড়লে সবাই উঠে দাঁড়ায় একসঙ্গে, যেন তারা মাছ নয়, কেউ লটারির টিকিট জিতেছে। যদিও অনেকেই আবার বাড়ি ফেরে খালি হাতে, তবুও এই বসে থাকা, অপেক্ষা করা আর মাছ ওঠার সেই মুহূর্ত, সব মিলিয়ে পুরো ব্যাপারটাই যেন এক ধরনের মানসিক প্রশান্তি।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
রিমার্ক।
তো শৌখিন বড়শি শিকারী যারা আসলে আমরা মতো আশ্বিন থেকে শুরু করে আশ্বিন, কার্তিক, পৌষ, মাঘ, মাঘ ফাল্গুন পর্যন্ত বড়শি বাওয়া হয়। তো আমরা বিভিন্ন নদীতে যাই শখের বসে। আসলে বড়শি বাওয়া একটা শখের নেশা, যেটা ব্যবসা বাণিজ্য ফেলাই যাবো গাঙ্গে আইতে হয়। আমরা আমার বাড়ি দয়া, আমি দয়া এখানে আইসি আজকে জগন্নাথপুর। তো আসলে মাছ কোনো একটাও পাইছি না, আশা আছে মাছ পাওয়ার একটা উপক্রম আছে, পাইতে পারি আর কি, যদি ভাগ্যে থাকে।
তবে শিকারীরা বলছেন একই কথা, পানি কমে যাওয়া, অবৈধ জাল আর পরিবেশ দূষণের ফলে এখন আর পাওয়া যায় না আগের মতো মাছ।
আগে মাছ মিলছে ওটা বড় বড়, দুইটা তিনটা মারছি, অনেক 4 দিন 7 দিন বাইতে হয়ে যায় ফুরুয়ান বাত্ত মারছি।
তবুও নেশা কমে না কারো, কারণ তাদের কাছে বড়শি বাওয়া শুধু মাছ ধরা নয়, একসাথে সময় কাটানো আর একটু অন্যরকম আনন্দ। News desk, Rtv.